ফুল ক্রাশ সিল্কের মধ্যে একদম নিউ কালেকশন দেখাবো আপুরা পাকিস্তানি কারচুপির মধ্যে। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে এসেছি নিউ নিউ কালেকশন নিয়ে গজ কাপড়ে। আমি যে শপের কালেকশন দেখাবো তার নাম হচ্ছে আরিশা ফেব্রিক্স। আপনারা চলে আসবেন হচ্ছে চাঁদনি চক এসি মার্কেটের নিচতলায়, বিল্ডিং নাম্বার 4-এ আর শপ নাম্বার 2। এখন আমি কালেকশন দেখানো শুরু করে দিই। এই কালেকশনটা জাস্ট দেখেন, মারাত্মক সুন্দর। এটার ফেব্রিক্স হচ্ছে ভুল ক্রাশ ফেব্রিক্স। আমি একটু ভালো করে আপনাদের ফেব্রিক্সটা দেখিয়ে দিই যারা হচ্ছে অনলাইনে নেবেন তাদের জন্য, ঠিক আছে? আর এইটা একদম কারচুপি ওয়ার্কের কোয়ালিটিটা দেখেছেন, মারাত্মক সুন্দর। আর এটার কিন্তু উপরের দিকে একটু হালকা কালার আর নিচের দিকে একটু ডিপ হয়ে চলে এসেছে। মারাত্মক সুন্দর কালেকশন। এটার অনেকগুলি কালার পেয়ে যাবেন 3.5 হাত বহরের মধ্যে। কালারগুলি আমি শো করে দিয়ে আমি প্রাইসটা বলে দিচ্ছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার। এটা মিন্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা ল্যাভেন্ডারের মধ্যে পেয়ে যাচ্ছেন, আর লাস্টলি মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো আপনার মার্ক করে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে ভাইয়ারা কিন্তু একদম ফুল পিকচারটা দিয়ে দিবে। গজ কাপড় খোলা ঝামেলার জন্য আমি এভাবে দেখিয়ে দিলাম। আর এগুলো আপনারা একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, প্রতি গজ 2500 টাকা করে। এটা একটা ডিজাইন ছিল, এখন আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। আমরা দেখিয়ে দিচ্ছি, এইটা দেখেন, এটা একটা মিন্ট কালারের মধ্যে দেখাচ্ছি। মনে হবে যে একটু ভালো করে দেখে নেবেন, হ্যাঁ মনে হবে এক, কিন্তু এক না, কিন্তু জাস্ট দেখেন এটা নিচে, হ্যাঁ এটা প্যাটার্ন হচ্ছে এই যে কাটওয়ার্ক করে দেওয়া আছে, খুবই সুন্দর করে ভারীভাবে কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে।
নিচের প্যাটার্নটা হলো কাট আউট করা।
আর ওপরে কিন্তু একটু হালকা করে এসে নিচে ডিপ কালারের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর, একদম পুরো কিন্তু কারচুপি ওয়ার্ক করে দেওয়া গজ কাপড়টাতে। এটা আমরা কত করে পাচ্ছি ভাইয়া? এগুলো হলো প্রতি গজ আমরা 2000 করে পাচ্ছি। এটার কালারগুলো এখন দেখিয়ে দিব, খুবই সুন্দর কালার কিন্তু, জাস্ট দেখেন।
এটা এই যে আপনার এই যেখানে
ওয়াও, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা স্কাই কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা একদম লাইট যে পিঙ্ক কালার সেটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা ডিপ স্কাই আছে, ওটা কি একই ডিজাইন নাকি আলাদা ভাইয়া?
না, এটা প্যাটার্ন আলাদা।
আচ্ছা, এটা প্যাটার্নটা আলাদা। দেখেন আমি কিন্তু মনে করছি যে এক, কিন্তু এক না। একটু ভালো করে এই জন্য দেখে নেবেন আর ভাইয়াদের পিকচার দিয়ে জিজ্ঞাসা করে নেবেন, মানে ডিটেলসটা আপনারা শুনে নেবেন। এইটা দেখেন খুবই সুন্দর স্কাই কালারের মধ্যে মারাত্মক সুন্দর কালেকশন। তাদের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আমি হচ্ছে পেছনেও দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের হ্যাসেল না হয়। মাশাআল্লাহ, এগুলো কত করে পাচ্ছি ভাইয়া? এগুলো আমরা পেয়ে যাচ্ছি 25 টাকা করে গজ। এটার কালারগুলি মেবি এখানে না, আচ্ছা এইখানে আছে।
না না, ওই যে এখানে
জাস্ট দেখেন কি সুন্দর মফ কালারের মধ্যে পেয়ে যাচ্ছি, ল্যাভেন্ডারের মধ্যে পেয়ে যাচ্ছি, ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছি, গোল্ডেনের মধ্যে পেয়ে যাচ্ছি এবং হোয়াইটের মধ্যে পেয়ে যাচ্ছি।
মিষ্টি কালার, ল্যাভেন্ডার কালার।
প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছি মাত্র 25 টাকা করে প্রতি গজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।